কুম্মোনা কে বলা আছেন চন কাতান শাড় একদম প্রিমিয়াম এবং নতুন কালেকশন এটা এটা ইন্ডিয়াতে নতুন কালেকশন করা হয়েছে ইন্ডিয়ার টপ ক্লাস ব্র্যান্ড যেটা শাড়ির জগতে ব্র্যান্ড যেটা টপ ক্লাস সেই ব্র্যান্ড এ কালেকশন করেছে এই চিনি কাতান শাড়িটা স্টার্ট করবো ইনশাল্লাহ চিনন চাল্লি কাতান শাড়িগুলো এগুলা বাজারে এখন নতুন কালেকশন যেহেতু এগুলো মনে হয় কেউ আট হাজার দশ হাজার টাকা করে সেল করে তো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিব ইনশাল্লাহ পুরো ভিডিও দেখতে থাকেন আর যার যেটা ভাল লাগবে অনলাইনে যারা নিতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে দোকানে ঠিকানা দেওয়া আছে ইনশাল্লাহ দেখো স্টার্ট করি একের পর এক সরাও আর দেখাও চিনন চাল্লি কাতান পড়তে এতটা মজা আর এতটা আরাম বোন এটা আপনি না পড়লে বুঝতে পারবেন না দেখেন আমি যে খুলতেছি কাপড়টা ধরতেই সফ একেবারে পিওর মোমের মতো নরম থাকবে ইনশাল্লাহ এটা আচলের টার্সল থাকবে এবং দিয়ে পিটানো কাজ করা এই চিন্তি কাতন শাড়িটা পত্রের সাথে শাড়িটা যেটা বাজারে এটা এই নতুন কালেকশনটা হয়তো সব জায়গায় পাবেন না পাবেন বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলোতে পাবেন কিন্তু ওই বড় বড় ব্র্যান্ডে গেলে আপনার দশ হাজার বারো দিয়ে কিনতে হবে কিন্তু আমরা আমরা আপনাদেরকে এই চিনলি কাঁচন শাড়িটা আজকে এই পিওরের কাঁতন শাড়িটা অফার দিচ্ছি মাত্র শাড়িটা মাত্র চার হাজার পাঁচশো টাকা বোন এক একটা এক এক রকমের ডিজাইন কিন্তু কয়টি থাকবে একই এবং পিওরের শাড়ি থাকবে কটনে এটা সম্পূর্ণ পিওরের শাড়ি মোমের মতো নরম থাকবে এই পিওরের কাতান শাড়িটা ইনশাল্লাহ দেখো এটা সাউথ কাটানের অনেকে নাম শুনছেন কিন্তু এটা সাউথ কাতানের চাইতে এটা ভালো সাউথ কাতানের চাইতে এটা দামি শাড়ি এটা হচ্ছে চিন চালিয়ে একজন নতুন আপডেট কালেকশন এটা আমরা আপনাদেরকে প্রাইজ দিচ্ছি মাত্র কালো টাকা দিচ্ছি এটা চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা অফার দিচ্ছি এটা চার হাজার কিন্তু বাইরে এটা সেল করে আট থেকে দশ টাকা আমরা দিলাম মাত্র চার টাকায় এই নতুন শাড়িটা অফার এটা সুন্দর এই যে আমি যে বলছি যে এই শাড়িটার নাম এবং কামে অবশ্যই মিল আছে যেমন এটা হচ্ছে চিনন চাল্লি কাতান আপনি একটু জুম করে দেখালে বুঝতে পারবেন কাছ থেকে এখানে যে কাতান শাড়িটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা একদম সম্পূর্ণ আপডেট এবং নতুন কালেকশন এটা একটা বিয়ের শাড়ির মতো ডিজাইন করছে বেনারসি স্টাইল ডিজাইন করছে মার্শাল্লাহ এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা একদম সফটের শাড়ি এটা এসব শাড়ি মনে মানে পরলে আপনার মনে হবে না যে আপনার গায়ের সাথে কিছু আছে এত সফট এত আনন্দদায়ক থাকবে কি কি শাড়িটা শাড়িটা শাড়ি এত সুন্দর শাড়ি পথে কিনছে এটা নাম কি ইনশাল্লাহ তখন বলবেন যে এটা ইন্ডিয়ান টপ ক্লাস ব্র্যান্ড নতুন কালেকশন করেছে চল্লি কাতান শাড়ি এটা এটা খুব সুন্দর মার্শাল্লা চল্লি কাতান শাড়িটা দেখেন অফার ইনশাআল্লাহ আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন আসেন এই চিননচুল্লি কাতান শাহীটা আমি চাই যে আপনি শেয়ার করেন যাতে আপনার ফ্রেন্ড ও দেখতে পারে আপনার ফ্যামিলি সার্কেল দেখতে পারে এই চিনন চুল্লি কাতান শাহীরা নতুন আসছে যাতে বিয়ের জন্য ওনারা নিয়ে নিতে পারে এই নতুন কালেকশনটা আর এটা বাজারে এখনো আসলে নাই অ্যাভেলেবেল হয় নাই আপনি ব্র্যান্ডের দোকানগুলোতে পাবেন ওইখানে লাগবে দশ থেকে বারো হাজার কিন্তু আমরা দিলাম চার হাজার পাঁচশো টাকা অফার দিলাম আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে অনলাইনে মাধ্যমে নিবেন প্লাস আমাদের ঠিকানাও দেওয়া আছে ইনশাল্লাহ মাত্র চার হাজার পাঁচশো টাকায় চিনন চুল্লি নতুন কাতান শাড়ি দাও এটাও সুন্দর কালার প্রত্যেকটা ডিজাইন দেখছেন ডিফারেন্ট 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 কালেকশনগুলো দেখছেন একদম টোটালি ডিফারেন্ট আনকমন আনকমন কালেকশন নতুনত্ব কালেকশন পড়েন পুরাতন কালেকশন বাদ দেন বোন পুরান চিন্তা বাদ দিয়ে নতুন কালেকশন পড়ার চিন্তা করেন ইনশাল্লাহ এটা প্রায় তো থাকবে মাত্র রাজার পাশে সবাই ভালো থাকতেন আলাইকুম